তো অনেকে যারা রেস্টুরেন্টে নতুন অবস্থায় কাজ করছে,
অটোমেটিকলি ভাষা হিসাব করবো, ঠিক আছে, তাদের সাথে কথা বলতে হবে।
চেষ্টা করতে হবে, ভাষা শেখার চেষ্টা করতে হবে।
হ্যাঁ, অটোমেটিক।
তো এখন আমি যদি বলি যে ভাই রেস্টুরেন্টের মধ্যে কটা লেভেল থাকে, মানে প্রথম এখন আমি যদি বলি যে ভাই রেস্টুরেন্টের মধ্যে কটা লেভেল থাকে, মানে প্রথমত কি লেভেল থেকে শুরু হয়, আস্তে আস্তে কয় মাস পর পর লেভেল বাড়তে পারে, একটু বলুন তো।
আপনার কয় মাস বলতে গেলে আপনার ১ বছর। আপনার প্রথমত এখন নিয়ম করছে যেটা, ঠিক আছে, আপনার ৩ মাস কন্ট্যাক্ট করে, আমার জানা মতে ৩ মাস কন্ট্যাক্ট করার পরে হয়তো বা আবার ৩ মাস করতে পারে বা ১ বছর করতে পারে, ঠিক আছে।
হুম হুম
তারপরে ৩ বারে কন্ট্যাক্ট করার পরেই লোক আপনার অটোমেটিকলি আমরা ইন্দিতে টার্মিনাতে কন্ট্যাক্ট হয়ে যায়। আর এখন যেটা করে, যেটা হইল গা ৩ মাস ১ বছরের জন্য, এটা হইল গা টেম্পো ইন্দিতে টার্মিনাতে, মানে আপনার টাইম অনুযায়ী, ঠিক আছে।
হুম হুম হুম
তারা চাইলে আপনাকে বাদ দিয়ে দিতে পারবে, তারা চাইলে আপনাকে রাখতে পারে, ঠিক আছে। তো আপনারা সব সময় ফলো করবেন যে আপনার ১ বছর যত কষ্ট হোক, ১ বছর হোক, ১.৫ বছর হোক, ২ বছর হোক, তারা এভাবে বুঝতে পারবে যে না, ও কাজের লোক, ও কাজ করতে পারবে, ওরা ইন্দিতে টার্মিনাতে কন্ট্যাক্ট করা যায়, ঠিক আছে।
হুম ঠিক।
তখন আপনি কন্টিনিউ কাজ করতে থাকেন, দেখবেন আস্তে আস্তে দেখবেন আপনার উপরের লেভেল উঠতে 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 আপনি এমন সাকসেস হবেন, ঠিক আছে, আপনার ওইখান থেকে ফিরে আনার কেউ ইয়া থাকবে না, ঠিক আছে।
আচ্ছা, লাভ প্রথম অবস্থা ঢুকার পরে তো লাভ পেতে করতে হয়, লাভ পেতে পরে স্টেপটা কি?
হ্যাঁ, লাভাবিয়তের পরে স্টেপ হলো আপনার আয়ত কুশিনা, আয়ত কুশিনার পরে আয়ত কোকো, ঠিক আছে, তারপরে মেন শেপ, ঠিক আছে।
আমি তো খুশি না।
তো মেন শেপটা অনেক দূরের ব্যাপার, আপনার আয়ত কোকে হইলেও অনেকটাই আপনার মনে করেন যে অনেক জায়গায় কাজ পাইবেন, ঠিক আছে। আর আমি যে অ্যাপসটার কথা বলছি, অ্যাপসটার থেকে আমি ২টা কাজ পাইছি, ঠিক আছে।
ওটাতে মোটামুটি কাজ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, অ্যাপসটার থেকে ২টা কাজ পাইছি, ওইটা মোটামুটি না, মানে অনেক আমার আলবের্গো থেকে কাজ আইছিল, ঠিক আছে। তো আমি আলবের্গোতে আমার বেতন পোষায় নাই দেখে আমি করিনি, দুই জায়গা থেকে আসছিল, ঠিক আছে। আর টাইমও পোষায় নাই, ঠিক আছে। আমাকে ৮ টাকা করে ঘন্টা দেওয়ার কথা ছিল, ঠিক আছে। তারপর আমি যাই নাই, ওইখানে ৫ ঘন্টা কাজ করাইবো, সপ্তাহে ২৫ ঘন্টা আর কি, ৫ দিন কাজ করাইবো। তো এই কারণে আমি যাইনি।
হুম।
তো আমি এখন যেটা আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, ঠিক আছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনারাও
তো ভাই কামেরিয়ারির কাজ কি আপনার লাভাপিয়াতি থেকে কি পরে দিয়ে গিয়ে কামেরিয়ারি কাজ করতে পারবো?
কামিরের কাজ আপনার সর্বপ্রথম ভাই ভাষা লাগবে, ঠিক আছে।
বাসা লাগবে তাই না?
হ্যাঁ, কামিরেরই বলেন আপনি আয়ত কামিরেরই বলেন, কারণ আপনার সাথে আপনার ক্লায়েন্টের সাথে ডিল করতে হইব, ঠিক আছে।
ডিল করতে হয়, হ্যাঁ, বাসা পড়তে হয়।
কি খাইবো না খাইবো, ঠিক আছে। আপনারা যদি বলে আমাকে এটা একটু আইনা দিই, ঠিক আছে, আপনি ভাষা জানলেন না, কিভাবে আনবেন, আনতে পারবেন?
হ্যাঁ। হুম হুম। না।
তো আপনাকে বলবে যে আমি ওর দিনারে করবো, ঠিক আছে, মানে অর্ডার করব। তো আপনি ভাষা জানেন না, ওরা কি বলছে কিছুই বোঝেন নাই, তো আপনি কি বলবেন, কিছুই করার নেই, ঠিক আছে।
হুম। সেটাই বাসা জানতে হইব।
কামিরেরদের লেভেল আলাদা, কুশিনার লেভেল আলাদা, ঠিক আছে। তো আমি একটা করি কামিরেরই আর একটা করি কুশিনা। সকালবেলা করি কুশিনা, মানে কুশিনা বলতে গেলে আমি এখন যেটা করি সেটা হলো গা মনে করেন যে অনেক ধরনের ফ্রিতি মানে ভাজা ভাজি জিনিসপত্র আইটেমগুলো আছে না, ওইগুলো আর কি আমি বানাই, ঠিক আছে।
হুম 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 হুম। ওগুলো বাজেন। হুম
আমি বানায়া ইয়া করে মনে করেন যে 400 500 সুপলি মানে অনেক ধরনের আইটেম আছে, ওইগুলা কোকেত্তা পাতাতে নানান পরে আছে, মনে করেন কাশো পেঁপে, ঠিক আছে, ওগুলা ফ্রিতি করা যায়, মানে পান্নারে কইলা ফ্রিতি কইরা, ঠিক আছে, মনে করেন ম্যাগাজিনের মতনই আর কি সিস্টেম কইরা, ঠিক আছে, এক এক রেস্টুরেন্টে পাঠানো হয়, ঠিক আছে।
হুম হুম হুম। তো ভাই প্রথম আমি যেটা বলবো, খালি বলবেন যে কত টাকা বেতন। তো প্রথম অবস্থায় যদি আপনার লাভাবিতে ঢুকে তো কেমন বেতন পাইতে পারে?
প্রথম অবস্থায় ঢুকলে ভাই এক এক রেস্টুরেন্টে এক এক ধরনের বেতন, হয়তো আপনার আইডিয়া হাজারের নিচে না, না হাজারের নিচে তো কন্ট্রাক্ট 8 ঘন্টা হইতে পারে, আপনার 5 ঘন্টাও করতে পারে, 4 ঘন্টাও করতে পারে, ঠিক আছে।
আইডিয়া দিয়ে দেন একটা। হাজারের নিচে না। মানে কন্টাক্ট ৮ ঘন্টা, কাজ ৮ ঘন্টা, ৮ ঘন্টা হিসাবে আমরা বলি।
তো 8 ঘন্টা হিসাব করলে আপনার একই বেতন দিব, ঠিক আছে, হয়তোবা আপনার লেভেলটা আস্তে আস্তে ইয়ে হইব, ঠিক আছে।
হুম। আচ্ছা, প্রথম যদি আপনার ৮ ঘন্টা করে ১,০০০ টাকা প্লাস,
1000 টাকা প্লাস, কারণ 1100 নিচে এখন বেতন নাই।
আর যদি হাফ বেলা করে ৪ ঘন্টা ৫ ঘন্টা
4 ঘন্টা 5 ঘন্টা করলে আপনার হয়তো বা 800 900, এটা হলো পার্ট টাইম জব, যেটা বলে পার্ট টাইম, ঠিক আছে।
পার্ট টাইম হিসাবে। হ্যাঁ,
পার্ট টাইম জবে কোনো ইয়া নাই, ঠিক আছে, এটা আপনার চাইলে ওরা আপনার রাখতে পারে বা আপনার ডাকতে চায় যেমন আমরা ডাকবো, ঠিক আছে।
এটা যাতে যেমন দিতে পারে আর কি। তো কামেরিয়ারির বেতন কিরকম হয় ভাই?
কামিরের বেতন ভাই অনেক হয়, ঠিক আছে, হয়তো বা 2000 ইউরো হয়, ঠিক আছে।
হুম
তারপরে আপনার ধরেন 2200 2300 3000 ইউরো আছে, ঠিক আছে। তো কামিরেরদের এক্সপিরিয়েন্স অনুযায়ী তাদের, যেমন ধরেন আমি এখন পুরো কামিরেরই না, আমি রানার হিসাবে কাজ করি, ঠিক আছে। রানার বলতে গেলে মানে আয়ত কামিরেরই, ঠিক আছে।
হুম হুম
তো এটার উপরের লেভেলে যাইতে হইলে আপনার অনেক ট্রাই করতে হবে, ঠিক আছে, ভাষা জানতে হইব, তারপর আপনার অর্ডার করা শিখতে হইব। এখন আমিও অর্ডার করি, ঠিক আছে। তো আমি নিজে বলুম না যে আমি কামিরেরই, পুরা ফুল কামিরেরই, ঠিক আছে, আয়ত কামিরেরই ওয়েটার, মানে হেল্প ওয়েটার, ঠিক আছে।
হুম। আইতো কামেরের। হুম, হেল্প ওয়েটার, বুঝছি। তো এখন যদি বলি যে আপনার আইতো কোক, যেটারে মনে করেন শেফের এই হেল্প হিসেবে ধরে, তো ওর বেতন কত হয়ে থাকে?
হ্যাঁ, ওর বেতন আপনার কুশিনা একটু কম হয়ে থাকে কামিরেদের থেকে, ঠিক আছে। ওর বেতন হইতে পারে মনে করেন যে হয়তো বা এক এক জায়গায় আপনার যত ধরে, ঠিক আছে, আপনার কাজের উপরে ডিপেন্ড করে। আর আমার ধরছে এখন এখানে যেটা এখানে 8 টাকা করে ঘন্টা, ঠিক আছে, 8 টাকা করে ঘন্টা ধরছে, ঠিক আছে।
৮ টাকা করে ঘন্টা।
তারপরে আস্তে আস্তে বাড়বো, তারপরে মনে করেন যে আমার 8 ঘন্টা ফুল কন্টাক্টই 5 দিন কাজ, ঠিক আছে, 5 দিনে 40 ঘন্টা আমার কন্ট্যাক্ট, ঠিক আছে, মানে পিয়ানো কন্ট্যাক্ট, ঠিক আছে।
হুম, ঘন্টা, হ্যাঁ।
তারপরে আপনি যদি আউটসাইডে কাজ করেন তো আপনার সর্বোচ্চ হয়তো বা 8 ঘন্টা কন্ট্যাক্ট করতে পারবে, তার বেশিও করতে পারে যারা যদি ইয়া করে করতে পারে, ঠিক আছে।
হুম হুম।
কারণ
আর এমনি আমি যদি বলি যে শেফের বেতন কিরকম?
শেফের বেতন ভাই ওইগুলা আমাদের ধরাছোঁয়ার বাইরে, ঠিক আছে?
3000 প্লাস।
3000 প্লাস 4000 5000 6000 ইউরো আছে শেফ, মেন শেফ যাদের, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ।
ওদের বেতনের কথা বলে লাভ নেই। তারা তো মনে করেন যে একটা রেস্টুরেন্ট পুরো পরিচালনা করে তারা, একটা শেফই কিন্তু একটা রেস্টুরেন্ট পরিচালনা, ম্যানেজার কিন্তু তারা সালাদ দায়িত্বে আছে, ঠিক আছে?
হুম হুম।
কোন জায়গায় কি লাগবে না লাগবে ওইটার দায়িত্ব আছে। কিন্তু যে মেন জিনিসটা হইলো গা, এটা হলো কুশিনা, কারণ কুশিনা বন্ধ থাকলে রেস্টুরেন্ট ক্লোজ, ঠিক আছে?
রেস্টুরেন্ট অফ। মানে যদি একদিন একদিন যদি কোনো এই মেন শেফ কোনো অসুস্থ বা কোনো সমস্যা পড়ে, তাহলে রেস্টুরেন্টে সেই খাবারগুলো কি পরিস্থিতি হয় এটা তো আইডিয়া আছে সবার।
না, সেই ক্ষেত্রে আপনার ওই যে সেকেন্ড শেফ যেটাকে বলে আয়ত কোকো, ঠিক আছে?
হুম
যেমন ধরেন সেটা আমি যে এটা আর কি আপনার আয়তককেই চালায় নিতে হইব, ঠিক আছে?
হুম। কষ্ট করে চালিয়ে নিতে হবো।
তার সাথে আয়তারে একজন থাকে, ঠিক আছে? একজন বা দুইজন তিনজন, ঠিক আছে? এক এক শেফের সাথে এক একজন থাকে, ঠিক আছে?
হুম।
এরকম, ঠিক আছে?
মানে দুইজনে থাকে, যদি একজনে কোনো অসুস্থ হয় আরেকজনে যেন চালা নিতে পারে।
হ্যাঁ, ওই যে আয়তক আর কি যেটা বলে সেকেন্ড শেফ আর কি।
আয়তো যাক, এটা ভালো লাগলো। তো প্রথমত যেটা আমরা মূল টপিকে ছিলাম যে কম বেতন থেকে কিভাবে আমরা হাই বেতন পামু এবং কিভাবে লেভেল 0 থেকে লেভেল একদম পুরো হাই লেভেলে উঠবো, যে কাজ নিচু কাজ থেকে একদম উপরে লেভেলের রেস্টুরেন্টে কীভাবে উঠবো ওইটাও বললো। তো যেটা বেতনের কথা ছিল যে ভিতরে যারা থাকবো, যারা শেফ থাকবো, বড় বড় যারা থাকবো আর কি, তাদের কথা শোনা এবং তাদের কথা মানা, আর মালিকরা মূলত কাজ ভালো দেখানো, যে আমরা ভালো কাজ পারি বা ভালো কাজ করতেছি এটা দেখানো, এটা মুখে না শুধু কাজে দেখাইবেন যে না আমরা কাজ পারতাছি, দেখাইতে পারতাছি, তখন দেখবেন বেতন আস্তে আস্তে বাড়বো।
আরেকটা কথা হইল গা, আপনারা যখন এই অ্যাপসের মাধ্যমে দেখবেন যে আপনাদের কাজের অফার, তো আপনারা খোঁজ নিবেন বলতে গেলে ইন্টারনেটের মাধ্যমে আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন ওই রেস্টুরেন্টটা ওই আলবার্গটা কত স্টাইল, মানে কতটা রিভিউ পাইছে ভালো, ঠিক আছে? রিভিউগুলো দেখে আপনি কাজ করেন, কারণ ওইখানে আমি রিভিউ দেখলেই বুঝতে পারবেন মানুষগুলো কীরকম, কারণ রিভিউ ভালো মানেই তারা সবসময় ভালো, কারণ রিভিউ বা খারাপ আসলেই মনে করবেন যে তাদের ভিতরে কোনো রকম একটু ত্রুটি আছে বা খারাপ ব্যবহার করে বা খারাপ সার্ভিস দেয়, ঠিক আছে?
ভালো, হ্যাঁ। হুম হুম
ওইখান থেকে আপনার এক্সাম্পল বুঝে লাইতে পারবেন যে সবকিছু ওইখানেই বোঝা যাইব যে না, রিভিউ ভালো মানে ওই রেস্টুরেন্টের অপারেটরগুলো ভালো, ঠিক আছে?
হুম হুম।
সব কাজের লোকগুলো ভালো, তো ওইখানে কাজ করা ভালো, 2 টাকা কমাইলো আপনি শান্তি পাইবেন, ঠিক আছে? এটাই।
রাইট। তো লাস্ট পর্যন্ত আর কিছু বলার আছে? ভিডিওটা অনেক বড় হয়ে গেছে গা।
না, সর্বশেষ কথা হইল আপনার সর্বোপরি আপনার মনে যত কষ্টই থাকুক, যাই থাকুক, আপনি হাসি খুশি থাকারই আপনার সবচেয়ে বড় অস্ত্র, ঠিক আছে?
হুম।
কাজের জন্য সবচেয়ে বড় অস্ত্রই আপনার হাসি খুশি থাকা, আর হাসি খুশি থাকা, আর হইল আপনার মনোবল শক্ত রাখা। আর আপনি কাজে ঢুকলে মনে করবেন ইন্টেনশন থাকবে সব কাজের উপরে, ঠিক আছে? মোবাইল আছে নাই মনে করতে হবে, ঠিক আছে? কোন জায়গায় কি আছে নাই, সবকিছু বাদ দিয়া সবসময় কাজের দিকে ফোকাস করতে হবে, এটাই আর কি।
তো ফাইনালি একটাই কথা, যে মালিকের মন এবং আপনার শেফদের মন মানায় চলতে পারলে, তাদের সাথে ভালো সম্পর্ক করতে পারলে, কাজ ভালো দেখাইতে পারলে বেতন আস্তে আস্তে এমনি বাড়বো। ধৈর্য ধরে কাজ করতে হইব, হয়তো বা 1-2 মাস না হলে 3-4 মাস লাগবো। একটু ধৈর্য ধরে কাজ করেন, এমনি হইব।
বছর খানিক হলাম। হ্যাঁ
মানে ধৈর্য ধরে কাজ করতে হবে। যদি ভাবেন যে আজকে ঢুকলাম কালকে বেতন বাড়াই দিব, এরকম না ভাই, সময় লাগে সব কিছুরই। ধৈর্য ধরে কাম করতে থাকেন, আপনার কাজের লেভেলও বাড়বো, বেতনও বাড়বো, সব কিছু হইব।
ভাই, আমাদের দর্শককে একটু দেখাইবেন না? এই যে এখানে একটু দেখেন,
এই যে আমাদের দর্শকদের একটু দেখাই, এই যে দেখেন এদিকে কত কবুতর, বাংলাদেশে তো কবুতর আটকে রেখে পালে।
এই যে এখানে এখানে
এই জায়গায় দেখেন অ্যাভেলেবেল আকাশে উঠতে আছে, কিন্তু সমস্যা হলো একটা বক আছে, এই যে সাদা বকগুলা, এই যে এই যে এগুলা কিন্তু মনে করেন সুযোগ পাইলে কামড়াই, যে কামড়ানোর চিন্তা করে।
আমাদের গেরাওটা, এগুলা ডেঞ্জার ডেঞ্জার ডেঞ্জার।
কত আগে একটা কামড় দিছে, খুব ডেঞ্জারাস, খুব কঠিনভাবে সাউন্ড করে রাত্রেবেলা।
এরকম কিন্তু মানুষ আছে কিন্তু ভাই, ঠিক আছে, কামড় মারার চেষ্টা করে, তাদের থেকে এড়াই চলেন ভাই।
এরাই চলেন, মানে আপনার লাইফ বাঁচাতে হইব।
এই যে এই যে,
এই যে এনে কিন্তু অলরেডি একটা অ্যাটাক দিছিল, অলরেডি একটা কামড় দিয়ে লাইছিল, পালাইছে। এনে দেন কতগুলো কবুতর, একটা ধরতে পারতেছে না, আসলে উড়ে।
কারণ সব একত্রে আছে দেখি ধরতে পারতেছে না, ঠিক আছে, সবাই মিলে পরীক্ষা সারে জিতি নাই, এটা সবাই সবার জন্য।
হ্যাঁ, একা পাইলে ধরবো। এই যে ওরা কিন্তু চেষ্টা করতেছে, এই যে যেগুলো উড়ে উড়েও ধরার চেষ্টা করে, নিচে থাকলে ধরার চেষ্টা করে, খাইতেছে কিন্তু ডিস্টার্ব দিতেছে।
হুম
তো ইতালিতে কিন্তু কবুতর আটকে রাখে না, ছাইরা দেয়, যার যার মতো উড়ে আর কি।
কবুতর আটকে বাবারে ধরলে একবারে জরিমানা, একবারে জেল হয়ে যায়।
হ্যাঁ, আটকে রাখে না, মানে এগুলো আটকানো যাবো না, এগুলা স্বাধীনভাবে ছেড়ে দিতে হবে, যেন মন চায় সেখানে যাইবো। যা মানুষ আর উল্টায় খাবার দেওয়া যায়, এরা এখানে খাবার দিয়ে রাখছে, মানুষ এসে আরও খাবার দেওয়া যায়, তারা খায় ইচ্ছা মতন। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.